এই লাল গাড়িটা এবং এই গ্রে কালার গাড়িটা, সাথে এই ব্ল্যাক কালার গাড়িটা, আজকে এই তিনটা গাড়ি যারা দেখবেন তারা শুধু খালি অবাকই হবেন, কারণ এই গাড়িটার মাইলেজ হচ্ছে অনলি চার হাজার কিলোমিটার। মানে এটা নতুন বললে ভুল হবে না, এটা চলছে আট হাজার কিলোমিটার, এটাও এখনো নতুনের গন্ধ জানায় গাড়ি থেকে। আর এইটা হইতেছে দুই হাজার,
আপনি আমার এত বড় ক্ষতিটা করলে
এটা হচ্ছে নয় হাজার কিলোমিটার চলা।
গাড়িটা এখন স্টার্টে,
মানে এটা যে আমরা লাইভ করার সময় স্টার্ট করছিলাম, এটা এখনো স্টার্টে।
এই যে এখন আপনি রেখে দিচ্ছেন।
আল্লাহ, এটা যে স্টার্ট করে গেছিলাম লাইভের সময়, এখনো বন্ধ করা হয় নাই। যাক, ভাগ্য ভালো যে এসিটা ছাড়ি নাই। ঠিক আছে, এটা হচ্ছে চার হাজার তিনশো একচল্লিশ কিলোমিটার চলা গাড়ি। এটা হচ্ছে আপনার কোরিয়ানটা, বাংলাদেশিটা না কিন্তু। এই দেখেন এখানে গিয়ার বক্সের এই জায়গায় কি কোনো হ্যান্ডেল লাড্ডু কিছু আছে? নাই। এটা হচ্ছে আপনার কোরিয়ান ভার্সন, যার কারণে আপনার ইলেকট্রিক গিয়ার দিছে। এই যে দেখছেন, খালি সফট, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, গিয়ার চেঞ্জ হবে। আর এটার আপনার এই যে মনিটরটাও কিন্তু একটু ভিন্ন, ডিজাইনটাও চেঞ্জ, একদম নতুনের মতো গাড়ি। আজকে আমরা পাঁচ ছটা গাড়ি আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে আপনার টাকসন দুই হাজার একুশ মডেলের গাড়ি। আর এই গাড়িগুলো আপনারা কিনতে চাইলে চলে আসবেন আর জে কার সেন্টার। এটা হচ্ছে আপনার তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, রুলিং মিল বটতলার সাথে।
পাশে রুলিং বটতলা। জি, যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি রোমান ভাই, কেমন আছেন? আচ্ছা, এই গাড়িটা আপনার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ।
দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার মাইলেজ। এটা আপনার ষোলোশো টার্বো, আপনার ফুল লোড গাড়ি, ব্যাকডালা power, three sixty camera, sunroof, seat front two seat power, full loaded গাড়ি,
আচ্ছা, এটা কিন্তু আপনার এখনো নতুনের মতো গ্রান পাবেন ভিতরে, গাড়িটা একদম কম চলছে।
একবারে কম চলা গাড়ি, মাত্র চার হাজার সামথিং মাইলেজ। আপনার দুই হাজার একুশ মডেলের গাড়ি হুন্ডাই টাকসান, আপনার ফুল লোড গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তেতাল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিবে।
আচ্ছা, আর এই যে ক্রেটাটা কত মডেল?
এটা দেখে দুই হাজার তেইশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এটা আপনার দেখেন আগে পিছে বডি কিট বাম্পার করা আছে, আপনার খুব চমৎকার একটা গাড়ি। আপনার ফুট পাদানি লাগানো আছে, মাত্র আট হাজার মাইলেজ, খুবই চমৎকার একটা ইউনিট।
এটা কিন্তু আপনার অনলি আট হাজার কিলোমিটার চলছে এবং গাড়িটা সরাসরি আপনারা দেখতে আসলে এটার মানে ফ্রেশনেস দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা একদম চলে না।
আট হাজার মাইলেজ,
এবং এইটার যে সিটগুলো দিছে, ভাই রে ভাই, পুরো বিমান ফেল। আচ্ছা, মডেল হইতেছে দুই হাজার,
দুই হাজার তেইশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, মাত্র আট হাজার মাইলেজ, হুন্ডা হুন্ডাই ক্রেটা।
এটার প্রাইস কিরকম রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি একত্রিশ লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এরপর আসেন লাল হুন্ডা সিভিক গাড়িটা দেখাই। এটা কিন্তু ভাই এত সুন্দর লাল পরি, দেখছেন?
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি, আপনার পনেরোশো সিসি টার্বো, এটা আইডল স্টপ আছে, আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, আপনার ফুল লোড গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার, খুবই চমৎকার একটা ইউনিট। জাপান থেকে চলে আসছে বাউন্ন হাজার, বাংলাদেশে মাত্র টোটাল মাইলেজ আছে একষট্টি হাজার, বাংলাদেশে মাত্র নয় হাজার কিলোমিটার।
এটা কিন্তু আপনার জায়গায় জায়গায় কার্বন ফাইবার করা এবং এটার যে কিটগুলো আছে আফটার মার্কেট, এগুলো সব জাপান থেকে লাগাই আনছে। উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি।
দেখলে কিন্তু অস্থির, মানে মনে হবে যে একটা লাক্সারিয়াস কারে বসে আছি।
ভিতরে কিছু জিনিস দেখাই, আপনি দেখেন ভিতরে এই যে এই জায়গাগুলো কি করছে, এগুলা কিন্তু সব বাইরে থেকে করে আনছে, একটাও বাংলাদেশ থেকে করা না। স্টিয়ারিংটা দেখছেন কেমন লাল, তারপরে যে এখানে দেখেন লাল, ওই যে লুকিং গ্লাসের পাশে লাল, এই যে পাশে লাল, সব জায়গায় আপনার লাল আর লাল, লালে লাল শাহজালাল।
শাহজালাল।
এটার মডেল কত ভাইয়া?
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
এখানে কিন্তু ড্রাইভিং সিটও আপনার পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটাই পাওয়ার।
জি, এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চৌত্রিশ আশি, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এটার দাম কত? এরপরে কি দেখাবেন?
এরপর একটা প্রাডো গাড়ি দেখাই হাসান ভাই আপনাকে, চমৎকার একটা গাড়ি, Land Cruiser Prado দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি। আপনি এটাতে পাবেন J B L sound system, three sixty camera, আপনার সানরুফ সহ, বেবি সিট পাওয়ার সহ, ফুল লোড গাড়ি, খুবই চমৎকার ইউনিট, মাত্র আপনার উনচল্লিশ হাজার মাইলেজ, ফুল লোড গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা এক কোটি নয় লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
গাড়ি কিন্তু আপনি একের পাবেন, সেক্ষেত্রে দামটা আপনাকে একটু বেশি দিয়ে নিতে হবে।
একের পাবেন গাড়ি, একের পাবেন, প্রত্যেকটা গাড়ি দেখার মতো গাড়ি। এরপর একটা C-HR দেখাই আপনার, C-HR দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশ বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার তো আপনার ফিউচার শেষ নেই, ফুল বডি কিট করা, এটা এক্সট্রা তেরো লাখ টাকার উপরে কস্টিং করে গাড়িটা নিয়ে আসছে বাংলাদেশে।
এটা সিসি আঠারোশো।
সিসি আঠারোশো বাংলাদেশে এক পিস, এখনো বলতেছি বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস কেউ দেখাইতে পারবে না। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন আপনার C-HR। আপনি এটার প্রাইস চাচ্ছি তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা,
এরপর একটা Harrier দেখাই আপনার, টয়োটা Harrier দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি। এটাতে পাবে J B L sound system, three sixty camera, ব্যাকডালা power, seat heater, seat memory, এটা অপশনের কোনো শেষ নাই।
ভিতরে কিন্তু আবার মেরুন কালার দেখছেন, এটাতে সিট মেমোরিও আছে।
ভিতরে অরেঞ্জ কালার, জি অরেঞ্জ কালার, মেরুন না অরেঞ্জ কালার, জি সিট মেমোরি সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ ফুল লোড গাড়ি। আপনি এটা ফ্রন্ট ভিউটা দেখান, হেডলাইট কিন্তু তিনটা প্রজেকশন হেডলাইট, তিনটা ফগ লাইট, আগে পিছে বাম্পার সেন্সর সহ, খুবই চমৎকার ইউনিট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি সাতষট্টি লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব।
একটা প্রিমিয়াম গাড়ি দেখাই, এটা হচ্ছে red wine colour।
Red wine colour, গাড়িটার ওয়াশ পলিশটা বাকি আছে হাসান ভাই, এটা গতকালকে আসছে। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, সিট পাওয়ার সহ আপনার ফুল লোড গাড়ি, ইএস প্যাকেজের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, গুডি ফেব্রিক সহ আপনার খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, ভিতরে কি বিস্কিট কালার? সিট পাওয়ার আছে, এটা তো মনে হয় আইডল স্টপও আছে নাকি?
জি আইডল স্টপ আছে। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, আপনার তেলের গাড়ি দিবেন, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, দুই হাজার বিশের registration, paper up to date.
আচ্ছা, তেলের গাড়ি না গ্যাস? ওকে, অকটেন ডিভেন গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল
এটার প্রাইস চাচ্ছি উনত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আছে। প্রিমিয়াম পাল কালারের গাড়ি, এটা নিউ শেপ।
দুই হাজার বিশ মডেল, নিউ শেপ, দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই হাজার বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি। এটাতে পাবি emergency braking, idle stop, seat power, full load গাড়ি, এফইএক্স প্যাকেজ যেটাকে বলা হয়, মাত্র একত্রিশ হাজার মাইলেজ, খুবই চমৎকার ইউনিট, তেলের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা চল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব। এরপর একটা এলিয়ন দেখায়, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এটা সিএনজি কনভার্ট করা, ভিতরে বেজ ইন্টেরিয়ার, বাইরে সিলভার কালার প্রজেকশন হেডলাইট সহ। এটার প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ বিশ হাজার, আসলে কিছু অনার করে দিব। এরপরে একটা ল্যান্সার ইএক্স দেখাই আপনাকে, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি ছিল, মাত্র পঁয়তাল্লিশ হাজার মাইলেজ চলা, আপনার ব্ল্যাক কালার তেলের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে। এরপরে একটা প্রিমিও দেখায় হাসান ভাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পাওয়ার সিট সহ, এফইএক্স প্যাকেজ যেটাকে বলে, ইএস প্যাকেজ যেটাকে বলে, সরি ইএস প্যাকেজের গাড়ি, গুডি ফ্যাব্রিক্স, তেলের গাড়ি, আপনার খুবই চমৎকার একটা গাড়ি। আপনার এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস চাচ্ছি উনত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
Noah W X B দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফুল লোড গাড়ি। এটা আগে পিছে সেন্সর সহ ফুল লোড গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা উনচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব। সিআরবি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটাও ফুল লোড গাড়ি, ব্যাকডালা পাওয়ার, আপনার sunroof, three sixty camera, full load গাড়ি, সিট হিটার, সিট পাওয়ার সবই আছে এটার ভিতরে। এটার প্রাইস চাচ্ছি আমরা সাতচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
পনেরোশো সিসি,
পনেরোশো সিসি টার্বো, জিপ চালাবে প্রাইভেট কারের আয়কর দিয়ে। সেভেন সিটার দুই হাজার একুশ মডেল Rush, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, আপনার সেভেন সিটার মাত্র আঠারো হাজার মাইলেজ, খুবই চমৎকার গাড়ি, সেভেন সিটারের গাড়ি, সেন্ট্রাল এসি সহ, পনেরোশো সিসি জিপ, আপনার হার্ডি জিপ, এটা চালাবে। এটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে। টয়োটা এলিয়ন দুই হাজার আট মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, আপনার খুবই চমৎকার। ভিতরে দেখেন সিট কাভারটা খুব সুন্দর, নাইসলি এটা সিট কাভার দেওয়া আছে, ফুল ডেকোরেশন করা আছে, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
এলিয়ন, টয়োটা এলিয়ন প্রিমিয়র তো সিসি বলা লাগে না ভাই, এত বিস্তারিত বললে তো আর মানুষ, তাহলে একটু মানুষও তো খাইতে কিছু কিনতে হবে, তাহলে আমরা বললেই হবে, নিজেদের কিছু আইকিউ, নিজের মাথা কিছু খাটায় নিজে কিছু কিনে নিবে, এটাই বেটার।
পনেরোশো। আচ্ছা,
দুই হাজার আট মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস বিশ পঞ্চাশ।
দাম? আচ্ছা, তো মোটামুটি আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করলাম আর যে কারে কি কি গাড়ি আছে, আপনারা অবশ্যই আসবেন তেজই মেটাল মসজিদ এইচ এন এস সার্ভিস সেন্টারের পাশে। আর আজকে কথা বলছে ভাই বেশি দেখেন, কিন্তু ঘামছিলাম আমি, আপনি ঘামেন নাই, একদম ঘামেন নাই।
ঘাইমে গেছি ভাই, হরণ হয়ে গেছি, হরণ হয়ে গেছি।
ঠিক আছে, সবাই আসবেন এই শোরুমে, ভালো ভালো গাড়ি পাবেন। আর আজকের কোন গাড়িটা আপনার ভালো লাগছে একটু কমেন্টস করে দিয়েন। ভালো গাড়ি নিয়েন, টাকা একটু বেশি লাগলো টেনশন ফ্রি থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।